এই বুড়ি, এই তোকে কতবার বলবো দেখে শুনে কাজ কর। পাটা টিপে দিন তো। এর জন্যই না আমি এইসব বুড়ি মানুষ কাজে রাখতে চাই না। তুমি আমার বাড়িতে থেকে আমার গায়ে হাত তুললে।
কি বললি?
মা তুমি? না, টিভি দেখতে আর ভালো লাগছে না, একটু ঘুমাই। এই বুড়ি, এই তোকে কতবার বলবো দেখে শুনে কাজ কর। চোখ কি পকেটে নিয়ে কাজ করিস নাকি বুঝলাম না, চোখ বাসায় রেখে আসছিস কোনটা? ঠিকঠাক মতো যদি কাজ না করতে পারিস না তাহলে কিন্তু তোকে লাথি মেরে আমার বাসা থেকে বের করে দেবো। বেতন নেওয়ার বেলায় তো ঠিকই গুনে গুনে বেতনটা নিতে পারো, তখন তো আর কাউকে কিছু বলে দিতে হয় না। দুই টাকা কম দিলে ম্যাডাম দুই টাকা কেন কম দিলেন? আর কাজের বেলায় কাজের বেলায় মন কোথায় থাকে শুনি? আমার এত দামি একটা শাড়ি তুই ঘর মোছার পানি দিয়ে নষ্ট করে দিলি, শাড়িটা এখন কে ধুয়ে দিবে? শোন, শাড়িটা ধুয়ে সুন্দর করে ছাদের রোদ দিয়ে শুকিয়ে আয়রন করে রাখবি, মনে থাকবে কথাটা?
আরে তুমি এটা কি করছো? একটা মুরব্বীর মানুষের গায়ে হাত তুলছো?
মুরব্বী হয়েছে তো কি হয়েছে, ওনাকে টাকা দিয়ে রেখেছি, উনি যদি ঠিকঠাক মতো কাজ না করে তাহলে ওনাকে বের করে দিব, আরেকটা বুয়া রাখবো প্রয়োজনে, কিন্তু কাজ তো ঠিকঠাক মতো করতে হবে তাই না? টাকা তো আর কম দিয়ে রাখি না। কি করেছে জানো, এই ঘর পোছা পানি দিয়ে আমার শাড়িটা নষ্ট করে দিচ্ছে। আমার কত দামি একটা শাড়ি, আমি ভেবেছিলাম বিকালে শাড়িটা পরে আমি বাইরে যাব, এখন কি এই শাড়ি পরে আমি বাইরে যেতে পারবো?
বুঝতে পেরেছি তোমার শাড়িটা একটু নোংরা হয়ে গেছে, সে হয়তো ভুল এটা করে ফেলেছে, তাই বলে তুমি তার গায়ে হাত তুলবে? এটা কিন্তু একদমই তুমি ঠিক করোনি।
দেখো কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা বোঝার মতো ক্ষমতা আমার হয়েছে, তুমি তোমার কাজে যাও।
তারপরও তুমি
দেখো এসবের মধ্যে তোমাকে নাক গলাতে হবে না, আমার আর বুয়ার চিন্তা আমি করে নিব, তুমি তোমার কাজে যাও। আর এই বুড়ি শোন, যদি ঠিকমতো কাজ না করতে পারিস না তাহলে কালকে থেকে আমার বাসায় আসবি না। আর এই শাড়িতে যে দাগটা লাগিয়েছিস এই শাড়িটা ধুয়ে সুন্দর করে ছাদের রোদ দিতে শুকিয়ে দিয়ে আসবি, কথাটা যেন মাথায় থাকে। এই খালা, খালা, কতক্ষণ ধরে বললাম যে আমার গলাটা শুকিয়ে গেছে, এক গ্লাস পানি দেন, কানে কি কথা যায় না? এর জন্য না এইসব মুরব্বী মানুষ আমার রাখতে মন চায় না। খালা কোথায় গিয়ে মরছে আল্লাহ জানে। এই খালা, এতক্ষণ আপনার পানি নিয়ে আসার সময় হয়েছে? আমি মরতাম, মরার পর মুখে পানিটা দিয়ে দিতেন তাহলেই তো হইতো। এতক্ষণ ধরে চিল্লাই কানে কি কথা যায় না? এখানে বসেন, আপনাকে বসতে বলছি, দাঁড়ায় থাকতে তো বলি নাই। আমার পাটা ম্যাচ ম্যাচ করতেছে, একটু পাটা টিপে দিন তো।
এই বুড়ি, এই খাস নাই দুপুরে? খাওয়ার বেলা তো আর কম গিলিস না, হাতে জোর নাই কেন? হ্যাঁ, যখন খাস এই হাত দিয়ে তখন তো ঠিকই পেটটা ভরে খাস, এখন হাতের জোর গেছে কই শুনি? আর এসব কি গোমটা মোমটা দিয়ে থাকিস, পাশে থাকলেই তো পারিস, তাহলে কাজ করার দরকার কি তোদের মতো মানুষের? জোরে জোরে পা টিপ। এই বুড়ি, এই তুই কি আমার সাথে ফাইজলামো করতেছিস? তোকে বলছি পাটা টিপতে, আমার তো মনে হচ্ছে তুই আমার পায়ে সুড়সুড়ি দিচ্ছিস। ঠিকঠাক মতো কাজ না করলে আমি তোকে সকালে কি বলেছিলাম যে তোকে আমি বাসা থেকে লাথি মেরে বের করে দিব, তুই সেটাই ডিজার্ভ করিস। এখন ঠিকঠাক মতো জোরে জোরে আমার পাটা টিপ। এর জন্যই না আমি এইসব বুড়ি মানুষ কাজে রাখতে চাই না।
কি ব্যাপার, তুমি আজকে ওনার গায়ে হাত তুলছো? হ্যাঁ,
হাত তুলবো না তো কি করবো? ওনাকে টাকা দিয়ে রেখেছি, যখন যেটা করতে বলবো উনি তো সেটাই করবে। বলেছি একটু পাটা টিপে দেন, না ওনার হাতে মনে হয় মেহেন্দি পড়েছে, পাটাই টিপতে পারছে না।
পাটি পাচ্ছ তাই না? সে তোমার মায়ের সমতুল্য, আর তুমি তাকে দিয়ে পাটি পাচ্ছ, লজ্জা লাগে না তোমার?
তাতে সমস্যা কি? আর একজন বুড়ি, একটা কাজের মহিলার জন্য তুমি আমার গায়ে হাত তুললে?
তুমি আর একটা কথা বলবে না, তুমি দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছ।
বেয়াদব কি আছে? ওনাকে আমি টাকা দিয়ে রাখছি না, আমি যখন যেভাবে যা বলবো উনি তাই করবে।
দোলা, তোমার এই কথার কারণে না একটা কাজের মানুষ আমার বাসায় থাকে না। তুমি কি পেয়েছো? উল্টাপাল্টা কেন কাজকাম করছো? তোমার ব্যবহারটা এমন কেন?
আজব তো, তুমি আমাকে দোষারোপ করতেছো কেন? এইসব কাজের লোকদের তো আমি টাকা দিয়ে রাখি, তো ওরা আমার কথা শুনবে না?
ফার্দার যদি তুমি এমন কাজ করো না, এবার তো শুধু হাত তুলেছি, তারপর যে আমি কি করবো সেটা আমি নিজেও জানি না।
তুমি আমার বাড়িতে থেকে আমার গায়ে হাত তুললে তোমার সাহস হলো কি করে? তুমি কি ভুলে গেছো এই বাড়িটা আমার মায়ের দেওয়া? অতএব এ বাড়িতে তোমার কোনো স্থান নেই। আমি আজই আমার মাকে বলে আমার মা তোমাকে যে সম্পত্তিগুলো দিয়েছিল না সেগুলো সব আমার মাকে বলবো ফিরিয়ে নিতে। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
কি বললি? কি বললি তুই?
মা, তুমি?
হ্যাঁ, আমি তোর মা। তুই জামাইকে বাড়ি থেকে বের হয়ে যেতে বললি? জামাই বাবা কি কি অন্যায় করছে বল? হ্যাঁ, তুই তো একটা বেয়াদব, চরম বেয়াদব। এতদিন শুধু মানুষের মুখে শুনছি, আর আজকে আজকে না, তোর বাড়িতে কয়দিন ধরে আছি আমি, এই কয়দিন ধরে তোকে আমি অবজার্ভ করছি। তুই যে আমার মেয়ে না, আমার ভাবতো ঘৃণা হচ্ছে। তোকে আমি এই শিক্ষা দিয়ে মানুষ করেছি? হ্যাঁ, আরে তোর অহংকার আছে জানতাম, কিন্তু এই বাড়িটা পেয়ে যে তুই আরো অহংকারী পশু হয়ে উঠবি তা বুঝতে পারিনি। আসলে কি জানিস, আমি তোকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি, ভুলটা আমার, ব্যর্থতা আমার। হ্যাঁ, এই যে আজকে কাজের মহিলার জায়গায় তোর মা, এই জায়গায় তো অন্য একটা মহিলা থাকতে পারতো, তার সাথে তুই এই ব্যবহারই করিস। শুধু কাজের মহিলা না, প্রত্যেকটা মানুষের সাথে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া যেখানেই যাস না কেন, দোকানদার সবার সাথে। কেন এত অহংকার কিসের? হ্যাঁ, কিসের এত অহংকার তোর? কি কথা বলিস না কেন? বলার কিছু থাকলে তো বলবি। শোন, আজ থেকে ভালো হয়ে যা, যদি না হস না, এই যে মায়ের মুখখানো আর দেখবি না। ঢাকা শহরে আমার পাঁচ পাঁচটা বাড়ি, সেখান থেকে একটা বাড়ি আমি আমার জামাই বাবার নামে দিয়ে দিয়েছি। আর ও তো একটা সোনার টুকরা ছেলে, ও দেখে এখনো তোর পাশে আছে। ওর জায়গায় যদি আমি হতাম না, আমি তোকে লাথি সাতটা মেরে চলে যেতাম। ও তা করেনি, তোকে শুধরানোর চেষ্টা করেছে, দিনের পর দিন তোকে সময় দিয়েছে। ভালো হয়ে যা বাবাজি, যদি যেতে হয় ও যাবে, তুমি এই বাড়িতে থাকবে, কারণ এই বাড়িটা এখন তোমার, সিদ্ধান্ত তোমার।
মা তুমি আমাকে মাফ করে দাও মা। মা আমি আর কখনো কারোর সাথে দুর্ব্যবহার করবো না মা। মা আমি সত্যি কথা বলছি মা, তুমি আমাকে মাফ করে দাও মা, আমি আর কখনো এমনটা করবো না।
মাপ ওর কাছে চা, আমার কাছে কোনো মাপ চাবি না, মাপ চাবি জামাইয়ের কাছে যা। ও যদি তোকে মাপ করে তার জীবনে তোকে জায়গা দেয় তাহলে তুই থাকবি, না হলে নাই। যা, সর আমাকে।
ওঠো ওঠো।
তুমি আমাকে।
আম্মা আপনি রাগ করবেন না, যেহেতু দোলা ওর ভুলটা বুঝতে পেরেছে সেক্ষেত্রে এবার মাফ করে দেন।
শোন মা, দিন শেষে আমরা সবাই মানুষ, আমাদের একদিন মরতে হবে। আর মরার আগে আমরা ভালো একটা কিছু এই পৃথিবী থেকে নিয়ে যেতে চাই, দিয়ে যেতে চাই, ঠিক আছে?